আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খামারের নতুন মুরগিগুলো দেখাবো। খামারের মুরগিগুলো চার থেকে পাঁচ দিন হয়েছে ওদেরকে আটকে রাখা হয়েছে, কারণ ওরা এখনো পুরোপুরি বাড়ি চিনতে পারেনি। আজকে ওদেরকে ছাড়বো, ছাড়বো বলতে কি বাহিরে ছাড়বো না, আজকে ঘরের ভিতরে ছাড়বো। কালকে বা পরশু তাদেরকে বাহিরে ছাড়বো। এখন ওদেরকে খাবার দিতে হবে, তাদের অনেক খিদে পেয়েছে। দেখেন পাগলের মতো খাচ্ছে। মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ সবল রয়েছে। এখন মুরগিগুলোকে পেট ভরে খাওয়াতে হবে। পেট ভরে খাওয়ানোর পর তাদেরকে আস্তে আস্তে করে ছাড়বো। তো ছাড়ার আগে আরেকটি কাজ করব। কাজটি হচ্ছে ওদের পায়ে সুতো বেঁধে দেবো, কারণ নতুন মুরগি, বাহিরে অনেক মুরগি আছে, ওদেরকে যখন ছাড়বো তখন ওদের সাথে মিশে গেলে চিনতে অসুবিধা হতে পারে। এর জন্য তাদেরকে একটা চিহ্ন দিয়ে দিব যাতে চিনতে অসুবিধা না হয়। এখন মুরগিগুলোকে খাবার দিতে দিতে পিছনে দেখেন মুরগগুলো চলে আসছে ওরা খাবার খাওয়ার জন্য। ওরা খাবার খাওয়ার জন্য আসে নাই, মূলত মুরগি নিয়ে আসছে ডিম পাড়ার জন্য। তারাও ফাঁক দিয়ে বাড়িতে আসলো। দেখেন দুটো মুরগি আছে এখানে চুরি করে খাবার খাচ্ছে সাইড থেকে একটা মুরগ, আর পিছনে একটা বড় মুরগ আছে, ওইটাই বাড়ির এখন রাজা বর্তমানে। ওই যে দেখেন পিছনে মুরগটা, মাশাআল্লাহ পিছনে মুরগটা অনেক সুন্দর। আজকে কি করব, ঘরের ভিতর তো বর্তমানে একটা ছোট মুরগ আছে, তো ওই সাইডের একটা কালো মুরগ দেখেন, ওই কালো মুরগটা আমি ঘরের ভিতরে দিয়েছি, কিন্তু কালো মুরগটা বর্তমানে এখনো বাঘ দেয় না। তো বাঘ না দেওয়ার কারণ হচ্ছে ও আরো বড় হবে, তারপর বাঘ দিবে, তারপর ও মিটিং এ আসবে। এখন আমি কি করব, আজকে ঘরের ভিতর ওদেরকে ছাড়বো। ছাড়ার পর আজকে রাত্রে মুরগটা ধরে এনে ঘরে ছাড়বো। যেহেতু মুরগিগুলো নতুন তাই ওদের সাথে মুরগ দিতে হবে। এখন যদি আমি মুরগটা না দিই, তারা যদি না চিনে, পরবর্তীতে কি হবে, তারা বাড়িতে আসতে অসুবিধা হবে। ওরা যদি বাড়িতে না আসে তখন ওই মুরগি গিয়ে তাদেরকে বাড়িতে নিয়ে আসবে। এর জন্য আজকে যেভাবেই হোক মুরগের সাথে ওদেরকে মিলাতেই হবে। তো ওদেরকে খাবার দিলাম, ওরা পেট ভরে খেতে আসে, দেখেন কত মজা করে খাচ্ছে। ওই সাইডে একটু পানি দিয়ে দিয়েছি, কিন্তু আমি পাইপ সিস্টেমে পানি দিয়েছিলাম উপরে, কিন্তু পাইপটা একটু ফুটো, যার কারণে পানি পড়ে যায়, এজন্য বোতল কেটে পানি দেওয়া হয়েছে। আর এদিকে ওই বাচ্চা সরানো যে মুরগিটা, ওই মুরগিটা ছেড়ে দিলাম। ওই মুরগিটা এখনো কুরচা ভাঙছে না, কারণ ও খালি বাচ্চার এখানে চলে যেতে চাইছিল। তারপরে ওদেরকে ওকে খেয়ে দিয়ে কোনো মতে বাড়ির বাইরে বের করে দিলাম, ও আর কোনো অসুবিধা না করতে পারে। আপনারা যারা মুরগি কিনবেন, ধরেন আপনি নতুন মুরগি কিনছেন, কারণ দেশি মুরগি কিন্তু অনেক কালার হয়, মাল্টি কালার হয়। তখন আপনারা দেশি মুরগি যদি আপনারা কিনেন, কেনার পরে পরে হঠাৎ করে যদি ছেড়ে দেন, আপনারা দেখবেন মুরগি চিনতে অসুবিধা হয়। সবার না, যারা সারাদিন মুরগি দেখে বা সময় দিতে পারে তাদের চিনতে অসুবিধা হয় না, যারা সময় না দেয় তাদের চিনতে অসুবিধা হয়। এর জন্য পায়ের ভিতর ওদেরকে একটা চিহ্ন দিবেন। ধরেন বাজারে আংটি পাওয়া যায় দশ টাকা করে, ওইটাও দিতে পারেন। প্লাস ওদের পায়ে কালারিং একটা সুতো, লাল নীল বা গোলাপি এরকম কালারিং একটা সুতো বেঁধে দিতে পারেন। তখন কি হবে, তাদের চিনতে আপনার সহজ হয়ে যাবে, অন্য মুরগির সাথে মিশলেও কোনো সমস্যা নেই। তো একে একে করে দেখেন মাশাআল্লাহ তাদেরকে ঘরে দিয়ে দিলাম, গোলাপি কালার কাপড়ের একটা চিহ্ন দেওয়া যাতে অসুবিধা না হয়। তো এখন আজকে মূলত ঘরে ওদেরকে রাখবো, দেখি কি করে। আর এদিকে পায়রাটা একদম ডাকতেই আছে, ডাকতেই আছে, ডাকতেই আছে, ও খালি ডাকেই ডাকে। মাশাআল্লাহ আমাদের খামারে এই মুরগিগুলো সাইজে মাশাআল্লাহ অনেক বড়। এখন আশা করছি এটা থেকে বাচ্চাও পাবো বড়। দেখেন পিছনে আপনাদেরকে দুইটা মুরগ দেখিয়েছিলাম, যে দুইটা মুরগে একটা হচ্ছে বাঘ দিচ্ছে আর একটা হচ্ছে বাঘ দেয় না এখনো। ঘরের ভিতরে একটা ছোট্ট একটা মোরগ আছে যেটা এখনই বাঘ দেয়, কিন্তু ওই যে কালো মোরগটা এটা এখনো বাঘ দেয় না। যেই মোরগটা বাঘ দিব, যত দেরিতে এই মোরগটা অত বেশি বড় হবে। যেটা ছোট থেকে দেখবেন বাঘ দিয়ে দিছে ওইটা বেশি একটা বড় বা উঁচা লম্বা হবে না, কারণ ও বাড়তি হয়ে গিয়েছে, ও মিটিং করবে। আর যেটা একদম দেখা যাচ্ছে লড়াচড়া নাই, বলদের মতো থাকে, ডাকে না, চুপচাপ থাকে, তখন ভাববেন ওইটা আরো বড় হবে। তো ভালো মোরগ চেনার এটা একটা নিনজা টেকনিক বলতে পারেন, এটা আপনারা শিখে রাখেন, আপনাদের উপকার হবে। বাসায় মনে করেন দশটা মোরগের বাচ্চা হলো, এখান থেকে আপনি বাছাই করে কিভাবে রাখবেন, যেটা সবচেয়ে পরে বাঘ দেবে ওই মোরগটা রাখবেন, দেখবেন ইনশাল্লাহ ওই মোরগটা সবচেয়ে বড় হয়েছে, উঁচা লম্বায়। আপনারা যদি বাড়িতে ছোট মোরগ রাখেন তখন কি হবে, মোরগ যখন ব্রিড করবে তখন বাচ্চা ছোট ছোট আসবে। মুরগি যতই বড় থাকুক, মোরগ যদি ছোট থাকে তখন বাচ্চা ছোট ছোট আসার সম্ভাবনা বেশি। আর যদি মুরগি ছোট থাকে বা মোরগটা যদি বড় থাকে তখন বাচ্চা আসবে বড় বড়। তো এটা খেয়াল রাখবেন, আপনারা ব্রিডার হিসেবে চেষ্টা করবেন রাখার জন্য বড় সড়ো মোরগ, যাতে বাচ্চা ভালো আসে, ভালো কোয়ালিটির আসে। আমাদের বাড়িতে বড় বড় দুইটা ব্রিডার ছিল, ওই দুইটা বিক্রি হয়ে গিয়েছে। এখন বর্তমানে মোরগ আছে তিনটা, এখান থেকে দুইটা রাখবো না, আর একটা ব্রিডার হিসেবে রাখবো যেটা কালো, এটা ব্রিডার হিসেবে রাখবো পরবর্তীতে, যাতে আমার বাচ্চার কোয়ালিটি ভালো হয়। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই মোরগটার সাথে এই বড় মুরগিগুলো যদি ব্রিড করে ওদের বাচ্চা মাশাআল্লাহ বিগ সাইজের হবে। তো আমি মুরগিগুলোকে আর দুই দিন বা একদিন আটকে রেখে তারপর ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে ওরা সুন্দর করে বাড়ি চিনতে পারে।